আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে ইলেকট্রিক্যালের বেসিক নলেজের ত্রিশটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই ত্রিশটি প্রশ্নের ভিতরে দশটা রয়েছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং বিশটি এমসিকিউ প্রশ্ন। এই প্রশ্নগুলো level two electrical installation and maintenance এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর, নিরাপত্তা বলতে কি বোঝায়? কোনো ব্যক্তি বা বস্তুকে ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা করার ব্যবস্থা হলো নিরাপত্তা। সেফটি শব্দের অর্থ হলো নিরাপত্তা। দুই, সার্কিট কাকে বলে এবং আদর্শ সার্কিটের উপাদানগুলো লিখুন। কারেন্ট চলাচলের সম্পূর্ণ পথ হলো সার্কিট। একটি আদর্শ সার্কিটের মূল উপাদান হলো পাঁচটি: সোর্স, পরিবাহী, প্রোটেক্টিভ ডিভাইস, কন্ট্রোলিং ডিভাইস ও লোড। তিন, বৈদ্যুতিক শক বলতে কি বোঝায়? মানবদেহের ভিতরে বিদ্যুৎ প্রবাহের ফলে যে অনুভূতি হয় তাকে বৈদ্যুতিক শক বলা হয়। চার, পুনরূপ লিখুন। P P E personal protective equipment, P C pressure coil, E M F electromotive force, C T current transformer, K W H kilowatt hour. পাঁচ, বৈদ্যুতিক এনার্জির একক কি এবং এনার্জি মিটারে কয়টি কয়েল থাকে ও কি কি? বৈদ্যুতিক এনার্জির একক হলো কেডব্লিউএইচ কিলোওয়াট আওয়ার। এনার্জি মিটারে দুইটি কয়েল থাকে, কারেন্ট কয়েল ও প্রেসার কয়েল। ছয়, এসি ও ডিসি এর মধ্যে পার্থক্য লিখুন। উত্তর, এসি বিদ্যুৎ চলার সময় মান ও দিক পরিবর্তন হয় এবং ডিসি বিদ্যুৎ চলার সময় মান ও দিকের পরিবর্তন হয় না। এসি এর ফুল মিনিং হলো অল্টারনেটিং কারেন্ট, ডিসি এর ফুল মিনিং হলো ডিরেক্ট কারেন্ট। সাত, ওভারহেড লাইনে ব্যবহৃত কিছু ইনসুলেটরের নাম লিখুন। Shackle insulator, guy insulator, disc insulator, pin type insulator, suspension insulator ও স্ট্রেইন ইনসুলেটর। আট, এক মেগাওয়াট সমান কত watt? Ten to the power six watt মানে দশ লক্ষ ওয়াট। নয়, কারেন্ট কাকে বলে এবং এর একক কি? ইলেকট্রন প্রবাহের গতিবেগকে কারেন্ট বলা হয়, এর একক হলো এম্পিয়ার। দশ, পরিবাহী পদার্থ কাকে বলে এবং পাঁচটি পরিবাহী পদার্থের নাম লিখুন। যে সকল পদার্থের মধ্য দিয়ে বিদ্যুৎ চলাচল করতে পারে তাকে পরিবাহী পদার্থ বলা হয় বা কন্ডাক্টর বলা হয়। তামা, সোনা, রূপা, লোহা, অ্যালুমিনিয়াম, দস্তা এগুলো পরিবাহী পদার্থ। সকল ধাতব পদার্থই পরিবাহী পদার্থ। এগারো, আবাসিক বাসাবাড়ির ভোল্টেজ গ্রেড কত? উত্তর ক দুইশো বিশ ভোল্ট। বারো, বিদ্যুৎ কত প্রকার? উত্তর খ দুই প্রকার। তেরো, বিদ্যুতের উপস্থিতি কিসের মাধ্যমে দেখা যায়? উত্তর ঘ নিয়ন টেস্টার। চোদ্দ, কোনটি প্রোটেক্টিভ ডিভাইস? উত্তর খ ফিউজ। পনেরো, শকপ্রাপ্ত ব্যক্তির কৃত্রিম শ্বাস প্রশ্বাস চালানোর উপায় কয় ধরনের? উত্তর গ তিন ধরনের, স্কাফার পদ্ধতি, নেলসন পদ্ধতি ও মুখ থেকে মুখ পদ্ধতি। ষোলো, ফিউজ কোন ধরনের ডিভাইস? উত্তর খ প্রোটেক্টিভ ডিভাইস। সতেরো, অ্যামিটার দিয়ে কি পরিমাপ করা হয়? উত্তর গ কারেন্ট। আঠারো, কিলোওয়াট আওয়ার কিসের একক? উত্তর গ এনার্জি। উনিশ, কোনটি কন্ট্রোলিং ডিভাইস? উত্তর ক সুইচ। বিশ, আদর্শ সার্কিটের মূল উপাদান কয়টি? উত্তর ক পাঁচটি। একুশ, লাইটিং লোড কোনটি? উত্তর গ লাইট। বাইশ, নিরাপত্তা সম্পর্কিত প্রতীক ও সেফটি ইকুইপমেন্ট কোন স্থানে রাখা উচিত? উত্তর ঘ সহজে দেখা যায় এমন স্থানে। তেইশ, কর্মক্ষেত্রে হঠাৎ কোনো কর্মী দুর্ঘটনাগ্রস্ত হলে কি করতে হবে? উত্তর খ, প্রাথমিক চিকিৎসা দিতে হবে। চব্বিশ, সমস্যা সমাধানের প্রধান বাধা কি? উত্তর গ, পারস্পরিক অসহযোগিতা। পঁচিশ, ইমেল প্রেরণ। উত্তর ক, ইলেকট্রনিক যোগাযোগ। ছাব্বিশ, অতিরিক্ত কারেন্ট পৃথিবীর কেন্দ্রে পাঠানোর ব্যবস্থাকে বলা হয় ঘ, আর্থিং। সাতাশ, ইলেকট্রন প্রবাহের হারকে কারেন্ট বলা হয়, গ হবে। আটাশ, নিচের কোনটি অর্ধপরিবাহী? উত্তর খ, কার্বন। উনত্রিশ, ওহমের সূত্র অনুসারে কারেন্ট হলো গ, ভোল্টেজ ও রেজিস্ট্যান্সের ভাগফল। তিরিশ, ফেস কেবল কি কালার হয়ে থাকে? উত্তর ক, লাল। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।